কেন এটা সব থেকে বেশি দেখা যায় যে কোনো মানুষ ভালোবাসার জন্য, প্রেমের জন্য এটা বড় প্রয়োজন মনে করে যে সেই মানুষটা আমাকে সেই স্বীকৃতিটা দিল কিনা। ভেবেছেন কখনো? যৌবন অবস্থাতে বা যখন আমরা এটা ভাবতে আরম্ভ করি যে হ্যাঁ, আমি কাউকে প্রেম বা ভালোবাসা সম্পর্কে জানবো, তখন দেখবেন একটা বড় সুন্দর জিনিস হয়, মন ছটফট করতে আরম্ভ করে, মন ভিক্ষা চাইতে আরম্ভ করে যে সে কিছু করে যেন আমাকে স্বীকার করে নিক, আমাকে স্বীকৃতিটা দিয়ে দেখ যে হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসতে পারো, হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি। এই যে ডুয়েল কানেকশনটা যতক্ষণ না স্থাপিত হয়, আমরা কাউকে চেয়েও প্রেম করতে পারি না। হ্যাঁ ঠিক আছে, এক মাস, দুই মাস, বছর দিন বা ওর থেকেও কিছু সময় বেশি আপনার ধৈর্য ক্ষমতার উপর নির্ভর করছে, আপনি একতরফা প্রেম রাখতে পারবেন না। দুই দিকে কানেকশন চাই, তবেই সংযুক্তিতে প্রেম ফোটে, প্রেম প্রকাশিত হয়। আর আশেপাশের মানুষরা বলে যে হ্যাঁ, এই মানুষটা রয়েছে বা এই দুইটি জুড়ি রয়েছে যারা প্রেম করছে, বা তারা জীবনে একটু সচেতন আছে, হয়তো তারা জীবনে আরও এগিয়ে যাবে, তারা প্রেম করে নিজের সংসার বসাবে। কোনো প্রেমের গল্পের মতন লাগছে না? না, এটা সত্যি নয়, এটা একটা অর্ধ সত্য। যদি এটা সম্পূর্ণ সত্য হয় তাহলে একবার মনে একটা প্রশ্ন করে দেখুন যে একটা মানুষকে মানুষের সাথে প্রেম করতেও স্বীকৃতি লেগেছে, দুজনের মিলবন্ধন প্রয়োজন আছে, কিন্তু আজকে মানুষ ভগবানের কাছে যায় শুধু বলে যে আমাকে এটা চাই, ওটা চাই, এইগুলো আমাকে চাই চাই, এগুলো তোমাকে দিতেই হবে, না দিতে গেলে তুমি ভালো না, দিতে গেলে তুমি বড্ড ভালো। শুধু আমার কথা বলে যায়, তার কথা শুনি না। আর এই যে সংযুক্তি ঘটে না, তার জন্য ভগবানের থেকে মানুষের দূরত্ব অনেক বেশি। Baba loknath বলছেন, Baba loknath বলছেন যে ওরে তোরা সব সময় ঠাকুরের কাছে আসিস শুধু এই জন্যেই যে তোর যাবতীয় জিনিস যেগুলো তোরা পাসনি সেগুলো কিভাবে নিবি, তার পথ ভগবান দেখিয়ে দিয়েছেন, কিন্তু সেই পথে তোরা হাঁটতে পছন্দ করিস না, সেই কষ্টকে তোরা সহ্য করার ক্ষমতা রাখিস না। শুধু তোরা চাস যে সব কিছু তোদের কাছে এরকমই পৌঁছে যাক যেরকম কোনো জাদু।